দর্শক আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রতিদিনের মতো আজকে আবার চলে আসলাম পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। সেই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, আর এই হাটে সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো আজ আমরা রয়েছি বৃহস্পতিবার ১২ ডিসেম্বর মেসার্স ভাই ভাই ট্রেডার্স থেকে আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব মরিচ কী দামে বর্তমান ক্রয় বিক্রয় করা চলছে। এবং দর্শক, একের মতো কিন্তু বর্তমান মরিচের আমদানি নাই, প্রচুর মরিচের আমদানি কমে গেছে এবং মরিচের বাজারও কিন্তু একটু বাড়তি। পঞ্চগড় জেলার যে মরিচটা আছে সেই মরিচটা কিন্তু বাজার বাড়তি, আমদানি কম হওয়ার কারণে। তো দর্শক, এই মুহূর্তে আমার সামনে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার পঞ্চগড়ের দেশি কারেন্ট মরিচটা। যে দেশি কারেন্ট লম্বা একটা মরিচ আছে, ইন্ডিয়ান তেজাটার মতো যে একটা লম্বা কারেন্ট মরিচ আছে, এটা হচ্ছে আপনার দেশি কারেন্ট। এই যে দেখেন ঝনঝনে শুকনা, কিন্তু এখনও ঝনঝন শুকনা এবং সুন্দর কালারফুল মরিচ রয়েছে। দেখেন কি সুন্দর ঝনঝনে শুকনা এবং লাল টকটকে ঝনঝনে শুকনা। কিন্তু ওটার বাজার গেছে আজকে আপনার ৭,৫০০ থেকে ৮,২০০ টাকা পর্যন্ত দর্শক, কারেন্ট যে মরিচটা। আর এই পাশে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার জিরা যে মরিচটা আছে, পঞ্চগড়ের যে জিরা মরিচটা আছে এটা হচ্ছে আপনার জিরা মরিচ। সবচাইতে যে ঝাল মরিচটা এটা হচ্ছে আপনার জিরা। এই যে দেখেন এটা হচ্ছে আপনার জিরা মরিচ, কি সুন্দর কালারফুল এখনও কিন্তু রয়েছে। এই মরিচটা প্রায় আপনার ৫ থেকে ৬ মাস কিন্তু হয়ে যাচ্ছে উঠানোর, তারপরেও কিন্তু এখনও সুন্দর কালারফুল রয়েছে। দেখেন কি সুন্দর লাল টকটকে ঝনঝনে শুকনা। এই যে দেখেন চিকন কাঠের মধ্যে সবচাইতে ঝাল এই মরিচটার বর্তমান। তো এটার বাজার চলতেছে আপনার ৭,৮০০, ৭০০ এবং ৮,০০০ টাকা পর্যন্ত কিন্তু এটার বাজার চলতেছে। যে জিরা মরিচটা আছে বাজার বর্তমানে একটু বেশি ২-৩ দিন ধরে। এটার কারণ হচ্ছে মালের আমদানি প্রচুর কম এবং পাটিপত্র যতগুলো মরিচ লাগে সেই পরিমাণে কিন্তু হাটে মরিচ উঠতেছে না, সেজন্য কিন্তু বাজার একটু বেশি আছে বর্তমানে। পঞ্চগড়ের প্রতিটি হাতে কিন্তু এখনও মরিচের আমদানি প্রচুর কমে গেছে দর্শক। আর এই পাশে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার চিকন লালি যে মরিচটা আছে। এই যে দেখেন বাজারে সবচাইতে কম দামে যে মরিচটা বিক্রি হচ্ছে চিকন লালি। এই যে দেখেন কি সুন্দর রয়েছে এখনও। এটা পাউডার করে যারা বিক্রি করে তাদের জন্য কিন্তু সুন্দর কোয়ালিটি, বাজারে সবচেয়ে কম দাম মাত্র আপনার ৩৫০০ থেকে ৪,০০০ টাকার মধ্যে। এই যে দেখেন ৩৫০০ থেকে ৪,০০০ টাকার মধ্যে কিন্তু মরিচটার বাজার চলতেছে। আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। মেসেজ ভাই ভাই ট্রেডার্স কিন্তু আপনার প্রতিনিয়ত সারা বাংলাদেশে মরিচ দিতেছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, এবং কি আপনারা চাইলে কিন্তু তাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করে কিন্তু পঞ্চগড়ের শুকনা মরিচ নিয়ে যেতে পারবেন। মাত্র ২ টাকা কমিশন নিয়ে তারা কিন্তু সারা বাংলাদেশে মরিচ দিতেছে। দেখেন দর্শক, এই যে দেখেন যে পঞ্চগড়ের দেশি কারেন্টের কথা বললাম, এটা হচ্ছে আপনার দেশি কারেন্ট। কি সুন্দর কালারফুল লাল টকটকা রয়েছে এখনও কিন্তু। ৫ থেকে ৬ মাস হয়ে যাচ্ছে এই মরিচটা তোলার, তারপরেও এখনও সুন্দর কালারফুল রয়েছে।
এই যে দেখেন, আপনারা চাইলে সরাসরি তাদের সাথে আসে সরাসরি দেখে শুনে কিন্তু মরিচটা আপনি নিতে পারবেন। তাও আপনার কাছ থেকে মাত্র 2 টাকা কমিশন নেবে, প্রতি কেজিতে মাত্র 2 টাকা কমিশন নিয়ে কিন্তু তারা মরিচ দিতেছে। এবং কি দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মেসেজ ভাই ভাই ট্রেডার্সের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি তাদের সাথে কন্ট্যাক্ট করে পঞ্চগড়ের শুকনা মরিচ নিয়ে যেতে পারবেন। দর্শক এই যে দেখেন, এই পাশে কিন্তু আরেকটা মরিচ, যে চিকন পাবনা যে মরিচটা আছে পঞ্চগড়ের, যে চিকন পাবনা মরিচটা, এটা হচ্ছে আপনার চিকন পাবনা। দেখেন চিকন পাবনা কিন্তু আজকে প্রচুর কেনা হয়েছে। দেখেন কি সুন্দর কালারফুল, এখনও কিন্তু সুন্দর কালারফুল রয়েছে। যে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যে মরিচগুলো যাচ্ছে, এটা হচ্ছে আপনার চিকন পাবনা। এই যে দেখেন, তো এটা আজকের বাজার গেছে আপনার 6600 থেকে 6800 900 টাকা পর্যন্ত কিন্তু এটার বাজার গেছে। সবগুলা মরিচে কিন্তু ঝনঝন শুকনা। যে এটা হচ্ছে আপনার 1 নাম্বার কোয়ালিটি, যে চিকন পাবনাটা আছে এটা হচ্ছে আপনার 1 নাম্বার কোয়ালিটি। দেখেন কি সুন্দর কালারফুল এখনও রয়েছে চিকন পাবনা। এটা হচ্ছে আপনার কিন্তু কালারের দিক দিয়ে খুব সুন্দর। এই যে দেখেন, যারা পাউডার করে তারা কিন্তু এটা কালারের জন্য সুন্দর এটি মিক্স করে দিতে পারে। এই মরিচটা কিন্তু খুব সুন্দর কালারফুল হয়ে থাকে। তো দর্শক, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন মেসেজ ভাই ভাই ট্রেডার্স থেকে। আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে, এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।